আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Naima Islam Ripa, Nayma with Adiya channel থেকে। তো আজকে আমরা চলে এসেছি এক্সট্রাতে। তো এটা ছিল নভেম্বরের লাস্ট ফ্রাইডেতে ফ্রাইডেতে আমরা চলে এসেছিলাম এক্সট্রাতে, আর গিয়েছিলাম city centre এ, যেটা মানামায় সিফ এরিয়াতে। তো এখানে আমরা চলে এসেছি। আর এক্সট্রাতে তোমার গাড়ি উপহার দিচ্ছে, আর কত পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছে এক্সট্রাতে। তো এক্সট্রাতে এসে পড়েছি। এখানে এই মাল্টিপ্লাগটা উনত্রিশ দিনার, মানে এক দিনার কম তিরিশ দিনার মাল্টিপ্লাগটার দাম। তো খুবই ভালো লাগলো, আর খুব হ্যাভি জিনিস। আর এক্সট্রা আমার ভালোই লাগে, এখানে অনেক ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়। তো আমরা এসেছি, আমি মিক্সার কিনবো আর হচ্ছে একটা ওভেন দেখার জন্য এসেছি, যেহেতু আমার নতুন কিচেন হচ্ছে, তো কিচেনের জন্য একটা ওভেন কিনবো। আর আদিয়ার টিউশনের টিচারকে আমরা সাথে নিয়ে এসেছি, উনি দেশে রিসেন্টলি বেড়াতে যাবে, তো ওনার ছেলে যে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ে, তো উনি একটা ল্যাপটপ কেনার জন্য বলেছে, খুব হেভি একটা ল্যাপটপ যেটার দাম প্রায় ছয়শো সাতশো দিনার। তো সেটা আমরা খোঁজার জন্য এসেছি। প্রথমে আমরা এসেছি এক্সট্রাতে, দেন আমরা গিয়েছি city centre এ সাফার কি একটা কোম্পানির ব্রাঞ্চ, ওইখানে গিয়েছি। ওইখানে সব ব্রাঞ্চের, ওই ব্রাঞ্চের সব কোম্পানির জিনিসপত্র পাওয়া যায়। তো এই ফোনটার দাম হচ্ছে এক হাজার উনপঞ্চাশ দিনার, যেটা আমার খুবই ভালো লাগলো। হাওয়াই একটা ফোন, তো খুবই পছন্দ হয়েছে। এখন তো মনে হচ্ছে আইফোনের থেকে এটাই বেশি সুন্দর আর বেটার। ফোল্ডিং করা তিনটা পার্ট। তো এখানে হচ্ছে আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স। তো পুরা মানে টোটাল দাম হচ্ছে নয়শো ছিয়ানব্বই সাতানব্বই দিনার, আর শুধু ফোনটার দাম হচ্ছে সাড়ে সাতশো দিনারের কাছাকাছি। তো আমি যেটা ইউজ করি সেটা আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। তো আমার পরে আরও দুই তিন ভার্সন চলে এসেছে। তো এটা টোটাল যদি সব মিলিয়ে টিলিয়ে নাও তাহলে হচ্ছে নয়শো সাতানব্বই দিনার, মানে চার টাকা কম। এটা হচ্ছে। তো এখন এই সেভেন্টি প্রো ম্যাক্সগুলো এটা অ্যাভেলেবেল আছে এই ব্রাঞ্চে। তো আমরা প্রথমে বললাম, তো প্রথমে এক্সট্রাতে গিয়েছি, তারপর ওইখানে যে ল্যাপটপটা আমরা পেয়েছিলাম ওইটা একটাই পিস আছে, আর ওইটা ডিসপ্লেতে। তো ওই ডিসপ্লেটা কবে ডিসপ্লে করেছে জানা নাই, তাই ওই ল্যাপটপটা নেওয়া হলো না। আমরা এখন চলে এসেছি Manama city centre, level six থেকে আমরা উঠেছি, কারণ পার্কিং এরিয়া পুরা ফুল। আমরা রুফটপ যেটা নতুন করেছে city centre এ, সেই পার্কিং এরিয়াতে গাড়ি রেখে তারপরে আমরা এখন নিচে নামছি, নামবো আর কি। city centre এর ওই ব্রাঞ্চটাতে আমরা এসেছি। তো এই ব্রাঞ্চের মধ্যেও তোমার প্রোডাক্ট সেম পাওয়া যায়, একটু দামের তারতম্য উনিশ বিশ, একটু বেশি একটু কম এই টাইপের।
তো আমরা এখন সিটি সেন্টারে আবার উপরে উঠছি, ওই ব্রাঞ্চটাতে নিচে চলে গিয়েছিলাম বেশি, তো এখন আবার উপরে উঠছি। ওটা সম্ভবত ফিফথ আর ফোর লেভেলতে আছে, লেভেলে আছে। তো ওইখানেই আমরা যাচ্ছিলাম। তো এই ব্রাঞ্চটাতেও সব পাওয়া যায়। এখানেও সে ল্যাপটপটা পেয়েছি, কিন্তু এইখানেও লাস্ট কপিটা, লাস্ট একটাই পিস আছে। তো এত দাম দিয়ে নিব, তো লাস্ট ওই ডিসপ্লে নেওয়ার তো কোনো মানে হয় না। তো যাই হোক, তো এখানে ডবল ডোরের ফ্রি ফ্রিজ আছে, যেটা আমার খুবই পছন্দ হলো। দশ বছরের ওয়ারেন্টি আছে। এগুলা হচ্ছে সাড়ে তিনশো দিনার, পৌনে চারশো দিনার, তারপরে দুইশো উনপঞ্চাশ দিনার, তিনশো দিনার। তো ওই দিনার ও মানে দাম অনুযায়ী ফ্রিজগুলো আমার খুবই ভালো লেগেছে। তো চিন্তা করলাম একটা কিনবো কিনা। তো বিদেশে যেহেতু আমরা পার্মানেন্ট না, এটা তো আর আমাদের মাতৃ দেশ না, আমাদের নিজের দেশ না, পরের দেশে আমরা আজনবী হয়ে আসি, কর্মক্ষেত্র থেকে কর্ম উপার্জন করে আবার চলে যাওয়া। এখানে তো আর আমরা থাকতে পারবো না আজীবন। তো এত টাকা ওয়েস্ট করাটাও মনে করি একটা মানে শুধু শুধুই ওয়েস্ট করা। তো যাই হোক, তারপরেও যেহেতু দীর্ঘদিন অনেক বছর যুগ পার হয়ে গিয়েছে বিদেশে থাকতে থাকতে, তো নিজেদেরও তো একটা শখের বিষয় আছে। তো এখানে কিচেন চিমনি আছে, ওভেন আছে রান্না করার, বেকিং ওভেন আছে। তো আমি একটা ওভেন সহ রান্না করার ওভেন কেনার ইচ্ছা, সেটাই দেখ দেখছি, কারণ আমরা নতুন কিচেন আমরা বানাচ্ছি, তো সেটার জন্য তো চুলা গ্যাস বার্নার প্রয়োজনই। তো এখান থেকে নিব একটা, আমরা ছোটটা নিব, এত বড়টা আমাদের প্রয়োজন নাই, যেহেতু তিনজনের ফ্যামিলি। তো এই ল্যাপটপটা এটা পছন্দ হয়েছে, এটা তোমার প্রায় ছয়শো কত দিনার জানি এরকমই হয়েছে। তো একটাই পিস আছে, আর এইটাই লাস্ট পিস, আর এটা ডিসপ্লেতে আর নাই। এক্সট্রাতেও দেখেছি তাই, এখানেও তাই। তো আদিয়ার বাবা বলছে এত দাম দিয়ে আমরা কেন ডিসপ্লেটা নিতে যাব। তো এখানে রুটি মেকারটা দেখলাম, রুটি মেকারটা আমার খুবই পছন্দ, অনেক কেনার ইচ্ছা। এটা প্রায় তিরিশ দিনারের মতো এটার দাম। তো আমাকে অনেকে বলেছে রুটি মেকার দিয়ে ভালো করে রুটি হয় না, এই জন্য আমার উৎসাহটা কম। আমার মনে হয় তারা হয়তো ভালো করে করতে পারে না এই রুটি। যাই হোক, এটা হচ্ছে তোমার ডিপ ফ্রাই করার একটা ইয়ে, যেটা আমার খুবই ভালো লাগে, খুব কেনার ইচ্ছা। আর এই ছোট্ট রাইস কুকারটা খুব পছন্দ হয়েছে আমার। আছে দুই লিটার আটশো গ্রামেরটা, তো এইটা তোমার একদম ছোট্ট, তো এটা তাও দশ দিনার। আমি দুই লিটার আটশো গ্রামেরটা কিনেছি তোমার সাড়ে সাত দিনার দিয়ে। এইটা ছাব্বিশ দিনার, আর পাশেরটা হচ্ছে উনত্রিশ দিনার, মানে এক টাকা কম তিরিশ দিনার। এগুলো হচ্ছে গ্যাস মানে কারেন্টে চলে, ইয়া পট রান্না করার, খুবই ভালো লেগেছে আর অনেক হ্যাভি, খুবই পছন্দ হয়েছে। তো যা দেখি তাই নিতে ইচ্ছা করে। এয়ার ফায়ার আছে এখানে, এখানে ইস্ত্রি, এগুলো একশো উনপঞ্চাশ দিনার, ছোটোটা মিডিয়ামটা, আর এটা আরও বেশি দাম। তো ইস্ত্রিগুলার বক্স সহ আনকমন, খুব ভালো লাগলো। তো যদিও মানে ইস্ত্রিটা আমাদের নিত্য প্রয়োজনীয় লাগে, কারণ হচ্ছে আমাদের প্রতিদিন ইস্ত্রি করতে হয়। তো এই ইস্ত্রিগুলা মানে এইটা আমার আছে বর্তমানে, তো প্রত্যেক দিন ইস্ত্রি করতে হয়, যার কারণে আমাদের একটা দুইটা দুইটা তিনটা ইস্ত্রি এক্সট্রা থাকে বাসায়। তো বাংলাদেশেও দুইটা তিনটা নিয়ে গিয়েছি। আর এই কফি মেকারগুলা খুবই পছন্দ, ছয়শো সাতশো এক হাজার দিনার। তো রিসেন্টলি খুব ইচ্ছা ছিল বারিস্তা শেখার জন্য, আর আরও কিছু বেকিং কুক শেখার, মানে শেফ হওয়ার খুব ইচ্ছা ছিল। তো সব আশা তো আর সবার পূরণ হয় না, তো বাসা থেকে আর কি করতে দিবে না, মানে বাসা থেকে বলতে কি, যার মানে কি বলে, যে আমার লাইফ পার্টনার, তার পছন্দ না এগুলো আমি করি। তো যাই হোক, এখানে প্রসপেক্টার দেওয়া আছে, তা আমি মনে করেছি ওগুলা কিনলে কি এগুলা দেয় নাকি এমনি নেওয়া যায় জানি না। এখানে পুরো রেসিপি দেওয়া আছে, আমেরিকান কফি, কাপাচিনো, বারিস্তা কিভাবে ডিজাইন করতে হয় সব দেওয়া আছে। তো তারপরে আমরা শপিং টপিং দেখলাম, কিছুই কিনতে পারিনি কারণ ল্যাপটপ মিলেনি, কারণ ল্যাপটপ হচ্ছে তোমার ওই একটা করেই আছে পিস, তাও আবার ডিসপ্লে দুই ব্রাঞ্চেই। তো বলেছে যদি নতুন আবার আসে তো ফোন করবে, তখন নেওয়া হবে। আর আমরা মানামার ভিতরে মানে মানামানা সিটি সেন্টারে হচ্ছে আমরা উপরে এসেছি, যেখানে খাবারের জোনটা, তো ওইখানে আলবেক আছে, আলবেক খেতে এসেছি। তো যারা যারা আমার ভিডিও নিয়মিত দেখো সবাই জানো, আমরা শপিং টপিং করে ঘুরে টুরে দেন আমরা খাবার খেতে যাই। খাবার, আর যেহেতু আজকে গেস্ট নিয়ে এসেছি, তো আজকে তো আরও স্পেশাল খাবার খেতেই হবে, তাকে তো খাওয়াতেই হবে। আর এটা আমাদের ট্র্যাডিশন, আমার ফ্যামিলির, মানে আমাদের আমার ফ্যামিলির আর কি। তো আমাদের সাথে যে যায় তাকে আমরা খাওয়াই, আমরাও খেয়ে আসি, এটাই আমাদের রুটিন ঘোরাঘুরির পরে। তো আলবেক অনেকদিন পরে খাচ্ছি, আর আজকের আলবেকটা একটু লবণ মনে হয়েছে, আজকে ভালো লাগে নাই, কারণ আজকে মুডই ছিল না খাবার। তো আশা করলাম তোমাদের ভালো লাগলো। তো এই ছিল আমাদের আজকে ঘোরাঘুরি city centre আর এক্সট্রাতে ঘুরেছি অনেকক্ষণ। এটা ছিল তোমার নভেম্বরের লাস্ট ফ্রাইডে, আর এটা ছিল আদিয়ার টিচার, টিউশন টিচার, উনার উপলক্ষেই অ্যাকচুয়ালি আসা হয়েছে। উনি যেহেতু বেড়াতে যাচ্ছে বাংলাদেশে, তো সেই জন্য আদিয়ার বাবাকে বলেছিল একটা ল্যাপটপ দেখে তাকে কিনে দিতে, সেজন্যই আমরা এসেছিলাম। তো আশা করলাম তোমাদেরও ভালো লাগলো। তো যারা যারা আমার নতুন ফলোয়ার তাদের জন্য রইল নিরন্তর ভালোবাসা। খোদা হাফেজ।